মহান আল্লাহ তাআলার উপদেশ, যে কোনো মানুষের সাথে কথা বলার সময় ভদ্র মার্জিতভাবে কথা বলবে। আসসালামু আলাইকুম, আমি মিরানা, মিরানাস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে আরও একবার নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ঈদের ষষ্ঠ দিন, আপনাদের সঙ্গে শেয়ার করতেছি আমার ঈদ ব্লগ। অনেকেই কিন্তু আমাকে স্মরণ করতেছেন, খুঁজতেছেন, অনেক আপুরাই আমাকে অনেক মিস করতেছেন। সবার জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আসলে ঈদের পরের দিন অনেক অসুস্থ হয়ে গিয়েছিলাম, 2 দিন মানে ব্যথা জ্বর ছিল, তারপরে আর 2 দিন <laughs> হঠাৎ করে বাসায় মেহমান চলে আসলো। মানে ঈদ পরবর্তী 3-4 দিন অনেক ব্যস্তময় সময় পার করেছি। অনেক আপুদের ভিডিও দেখতে পারিনি, আমি অনেক অনেক দুঃখিত। আজ থেকে ইনশাল্লাহ আবারও রেগুলার হয়ে যাচ্ছি। কেমন কাটলো আপনাদের ঈদ? আশা করি ভালো কেটেছে। তবে সিলেট, সুনামগঞ্জ ওখানে কিন্তু বন্যা হচ্ছে। আল্লাহ বন্যার্তদের সহায় থাকুন, নিরাপদ রাখুন তাদেরকে, আমিন। এটা হচ্ছে আমাদের গলিতে, দেখেন কি সুন্দর করে সাজানো হয়েছে ঈদুল আজহা উপলক্ষে। আমি কিন্তু চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি? আমি বলেছি আমার ভাইয়ের বাসায় চলে যাচ্ছি। গত ছোটো একটা ভিডিও দিয়েছিলাম, ওখানে অবশ্য বলেছি আমি আমার ভাইয়ের বাসায় গিয়েছি। দেখেন কি সুন্দর করে সাজানো হয়েছে, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, অনেক ভালো লাগছিল। আমি থাকি পাঁচতলার উপরে, ওখান থেকেই দেখেন অনেক সুন্দর লাগছিল। অলরেডি কিন্তু আমি সিএনজিতে উঠে গিয়েছি। আমার বাসা থেকে আমার ভাইয়ের বাসা সিএনজি করে গেলে 30 থেকে 40 মিনিট লাগে। দেখেন যখনই জ্যামে ছিলাম তখনই এই যে একটা বড় গরু নিয়ে যাচ্ছিল, এগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে দেখতে। যেহেতু কোরবানির ঈদের আগের দিন এটা, সেই জন্য অনেক গরু রাস্তাঘাটে ছিল। আবার দেখা যাচ্ছে এক পাশেই কিন্তু একটা হাট বসেছে। আমি কিন্তু এটাও ভিডিও করতে ভুলিনি, কারণ এগুলো দেখতে আমার অনেক ভালো লাগছিল। আমি সিএনজিতে বসে বসে এগুলো ক্যাপচার করতেছি। যদিও আমি গরুর হাটে গিয়েছিলাম, তবে আমি ভয় পাই দূর থেকে একটু ক্যাপচার করেছিলাম তখনও। এখনও আমি সিএনজিতে বসে বসে একটু ক্যাপচার করলাম। চলে এলাম ভাইয়ের বাসায়। ভাইয়ের বাসায় এসে দেখি আমার ছোটো বোন তো তার দুদিন আগে চলে এসেছে।
এই যে দেখেন, তারপরে আমার মেয়েকে <laughs> ধরিয়ে দিলে, বলেছে আন্টিকে মেহেদি লাগিয়ে দাও। এখন আমার মেয়ে তো সবাইকে <laughs> মেহেদি লাগিয়ে দেয় এমনিতেই, আপনারা অনেকেই জানেন তাই না? এই যে আমার ছোটো বোনের হাতে আমার মেয়ে মেহেদি পরিয়ে দিল। এটা হচ্ছে আমার ছোটো ভাবি। ভাবি বলেছে আমাকেও মেহেদি পরিয়ে দাও। তারপরে বড় ভাই বলতেছে মেহেদি পরিয়ে দিলে কিন্তু এই যে টাকা দিতে হবে। আমার ছোটো ভাই বলেছে না সমস্যা নেই। আসলে মানে সবাই মজা করছিল এবং আমার মেয়েকে সবাই টাকা দিচ্ছিল। তো মেয়ে তো বলতেছে আম্মু কেন? আমি হাসতেছি, সবাই বলতেছে কিচ্ছু হবে না। সবাইকে ও মেহেদি পরিয়ে দিল। তারপরে বাচ্চারা, ওর কাজিন সবাই ছিল, সবাই দু হাত পেতে আছে, মানে একটার পর একটা অলওয়েজ চলতেছে। এটা 3 থেকে 4 ঘন্টা মানে একাধারে আমার বড় মেয়ে ছোট মেয়ে দুইজনে অলরেডি সবার হাতে মেহেদি লাগিয়ে দিচ্ছে। এটা কিন্তু অনেক আনন্দের, তাই না? এদিকে আমি গত ভিডিওতে একটু শেয়ার করেছিলাম। দেখেন এখানে 6টা পাখি ছিল। এটা আমার বড় ভাবি অনেক শখ করে মানে রাখে আর কি। এখন কি হলো, এটার সাথে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে আজকে। আমার ছোটো ভাইয়ের ছেলে, ছোটো আর কি, 4 বছর, ও কিন্তু এই যে খেলা করছিল, খেলা করতে করতে হঠাৎ করে পাখির উপরে যে খাঁচা ছিল ওটা কিন্তু মানে খুলে গিয়েছে। এই জন্য সবগুলো পাখি মানে পুরো বাসার মধ্যে ছড়িয়ে গিয়েছে। তারপরে আমার বড় ভাইয়া মানে অনেক কষ্ট করে 4টা পাখি ধরেছে আর কি, আর 2টা পাখি চলে গিয়েছে, মানে বাহিরে চলে গিয়েছে উড়ে উড়ে। আসলে ওরা কিন্তু উড়ন্ত পাখি, তাই না? যেহেতু খাঁচার মধ্যে বন্দি, হঠাৎ করে ছাড়া পেয়েছে তাই চলে গিয়েছে। এদিকে আমাদের কোরবানি গরু দেখতে এলাম রাতের বেলা সবাই মিলে একসাথে। 2টা কোরবানি গরু কেনা হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা ভাই বোনেরা একসাথে কোরবানি দিব, এটাই কিন্তু অনেক আনন্দের। আল্লাহ আমরা যারা কুরবানি দিয়েছি আমাদের সবার কুরবানি কবুল করুন, আমিন। আসলে আমি এখনও কিন্তু একটু অসুস্থ আছি, সেই জন্য হয়তো বা আমার এই যে বয়স শুনতে আপনাদের খারাপ লাগবে, অনেক অনেক দুঃখিত। দেখেন গরুগুলো কিন্তু অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। গরুর মধ্যে মালা পরানো হয়েছিল, একটা মালা নাকি মানে গরু যেহেতু লম্বা ছিল মালাটা খেয়ে ফেলেছে একটা মালা, আর একটা মালা দেখেন এখানে আছে। এই যে আমার ছোট ভাইয়ের ছেলে গরুকে ঘাস খাওয়াচ্ছে, এটা হচ্ছে আমার বড় ভাইয়ের মেয়ে। আমার বড় ভাইয়ের 2টা ছেলে একটা মেয়ে মাশাআল্লাহ, আর ছোট ভাইয়ের 2 ছেলে। ওরা এখানে সবাই মিলে গরু দেখতে এসেছে, সাথে আমিও এসেছি একটু গরু দেখব বলে। আসলে কোরবানি গরু একটু আদর যত্ন করলে নাকি ভালো, তাই না? পরে আমরা সবাই গরু দেখে চলে এলাম। এদিকে আমার ভাবি রান্না করতেছে, অনেক কিছু রান্না করেছেন। আসলে আমি এখানে সামান্য একটু 15 সেকেন্ডের একটু ক্লিপ নিয়েছি। চিংড়ি শুটকি ভর্তা করবে, যেহেতু আমরা সবাই ভর্তা পাগল সেই জন্য ভর্তা করতেছে। রান্নাগুলো সবগুলো হয়ে গিয়েছে।
এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা, সূর্যি মামা উঠে গিয়েছে। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমি ফজরের নামাজ পড়ে কিন্তু গোসল করতে চলে যাই, আর কেউই যায় না। আমি ছোটোবেলা থেকে নাকি এরকম ছিলাম, আমার আম্মা বলেছেন। আমি ফজরের নামাজ পড়ে তারপরে গোসল করে এসে একবারে সাজুগুজু করে ফেললাম কিন্তু। <laughs> আসলে এটা আমার কাছে অনেক ভালো লাগে। পরবর্তীতে কিন্তু কাজে চলে যাব, আর সাজুগুজু করতে পারবো না, ঈদটা উপভোগ করতে পারবো না। আমি সব সময় যে কোনো আনন্দ একটু উপভোগ করতে চাই, এই জন্য গোসল করে রেডি হয়ে গেলাম। আসলে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতেছি না, যেহেতু আমি ক্যামেরার সামনে আসি না, সেই জন্য একটু সাজুগুজু করে এই যে আমার ভাবির বারান্দায় এসে আমি দাঁড়িয়ে কয়েকটা পিকচার উঠালাম। এখন আমার মেয়েও কিন্তু উঠে গিয়েছে। তার পরবর্তীতে আমার ছোটো মেয়ে ও গোসল করিয়ে তারপরে রেডি হয়ে ও কিন্তু কয়টা পিকচার উঠিয়ে নিল। এদিকে দেখেন আমরা এই যে তিন মা মেয়ে একসাথে একই ড্রেস কিনেছি, এটা কিন্তু শেয়ার করেছিলাম, তাই না? দেখেন তো ড্রেসগুলো কেমন হয়েছে, আমাদের কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যেহেতু আমি ভাইয়ের বাসায় ছিলাম, ওরকম করে ভিডিও করতে পারিনি। আর সবাই কিন্তু আমার এই চ্যানেল জানে না, মিরানাস ওয়ার্ল্ডের এই চ্যানেলটা কেউ জানে না, শুধু আপনাদের ভাইয়া আমি ছাড়া আর আপনারাই আছেন আমার সাথে, আর কেউ জানে না। বিশেষ কারণে কাউকে জানানো হয়নি, সেই জন্য আমি ওরকমভাবে ভিডিও করতে পারিনি, কোনো ভিডিওই করা হয়নি। এই যে সবাই মিলে বুড়ি পরিষ্কার করেছে, তারপরে সবাই মিলে একসাথে আমি আমার ভাইয়েরা মিলে এই যে মাংসগুলো সবগুলো ভাগাভাগি করেছি, মানে অনেক কিছু হয়েছে, আমি একটু ভিডিও করতে পারিনি। চলে এলাম আমাদের বাসায়, তারপরে সব কিছু হয়ে যাওয়ার পরে বাসায় চলে এসেছে। এখন ভাগাভাগি করে সবগুলা মানে যাদেরকে দেয়া দিয়ে দিব, আর আমাদের জন্য রান্না করব। থাকলে কিছু ফ্রিজে রাখবো, না হলে নেই, সবাইকে দিয়ে খেতে হবে, এটাই জানি, তাই না? কারণ সবার মাঝে বিলিয়ে দেওয়ার মাঝে আনন্দটা অনেক বেশি। এদিকে দেখেন আমি তারপরে সবগুলো হয়ে গেল, যারা এসেছেন তাদের সবাইকে দিয়ে দেয়া হলো, যারা আসেনি তাদের জন্য প্যাকেট করে রেখে দিয়েছি, যখনই আসবে ইনশাল্লাহ দিয়ে দিব। এখন কলিজাগুলো আমি সিদ্ধ করে পানি ফেলে দিয়েছি, তারপরে হাত দিয়ে একটু আলতো করে মেখে নিচ্ছি। অবশ্য আমাদের ভাইয়ের বাসায় যখন রান্না করা হয়েছিল খেয়ে এসেছি। প্রথম যে মাংস রান্না করা হয় ওটা আমার আম্মা রান্না করেন, আমরা সবাই মিলে একসঙ্গে বসে খেয়ে নিই, এটা কিন্তু অনেক আনন্দের। তারপরে খাওয়া দাওয়া করে আমরা তো আমাদের যার যার বাসায় চলে এসেছি। এখন আমি এখানে আমার এই যে বাসায় এসে কলিজাটা সিদ্ধ করে তারপরে চুলায় বসিয়ে দিয়েছি।
আরও কিছু মাংস রান্না করব। এগুলো আমি ধুয়ে নিয়েছি আর কিছু সেটিং করে রেখে দিয়েছি। এদিকে আমার মেয়েরা কিন্তু টিভি দেখতেছে, আনন্দ করতেছে। অনেকে এসে দরজায় টোকা দিচ্ছে। আমি বলেছি আমি খুলবো, তোমরা খোলা দরকার নেই। আসলে তোমাদের কাছে তো কোনো কাজ নেই, আমার সাথেই তো আজকে অনেক কাজ ওদের, তাই না? সেই জন্য দরজায় নক দিলে আমি যাই খুলে দিয়ে সবাইকে যার যার মতো মাংস দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, ওটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো কালকে একটা ভিডিও দেখেছিলাম, এত সুন্দর লেগেছিল। সেটি হচ্ছে আমাদের সকলের প্রিয় সুরাইয়া শাহিন ব্লগসের সুরাইয়া আপু অনেক সুন্দর করে একটা ভিডিও শেয়ার করেছেন, ঈদুল আযহার ভিডিও। আমার এত ভালো লেগেছে, কি সুন্দর করে সব কিছু শেয়ার করেছেন একবারে সকাল থেকে রাত পর্যন্ত, খুবই ভালো লাগছিল। আমি মন দিয়ে দেখেছি, আপনারা যারা সেই ভিডিওটা দেখেননি অবশ্যই কিন্তু দেখে আসবেন, অনেক অনেক ভালো লাগবে। অনেক সুন্দর করে উপস্থাপন করেছেন এবং অনেক সুন্দর করে ভিডিওগুলো শেয়ার করেছেন, আমি মুগ্ধ হয়ে দেখলাম। এদিকে আমি দেখেন আবারও এখানে এই যে মাংস বসিয়ে দিচ্ছি। ঈদের দুদিন আগে থেকে আমার শরীরটা একটু খারাপ লাগছিল, যেহেতু আসলে একটু চাপ পড়েছে শরীরের উপর, সেই জন্য এখনও কিন্তু সেই চাপটাই আছে। আজকে থেকে একটু ফ্রি হয়েছি, গতকাল পর্যন্ত কিন্তু আমি অনেক ব্যস্তময় সময় পার করেছি। এখানেও আমি কিছু মাংস বসিয়ে দিয়েছি, এখানে কিছু চাকা মাংস বসিয়ে দিয়েছি, মানে যেগুলা কালাভুনা করার জন্য। আসলে কালাভুনাটা আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করেন, সেই জন্য আমি চিন্তা করি সব সময় যাতে ওনার জন্য একটা স্পেশাল কালাভুনা করা যায়। তবে আমি বাসায় একটা মশলা তৈরি করি, ওই মশলাতেই আমি এই কালাভুনা তৈরি করি। বাইরে যে রাঁধুনি কালাভুনা মশলা পাওয়া যায় ওটা কিন্তু আমার কাছে ভালো লাগে না, বাসায় আমি মশলা তৈরি করে তারপরে দিই। এখানেও দেখেন একটা বড় পাতিলে আবারও মাংস বসিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাড়সহ মাংস। আমার মেয়েরা কিন্তু এই যে হাড়সহ মাংস খেতে অনেক পছন্দ করে। আমার ছোটো মেয়ে বলে, আম্মু হাড়সহ মাংস কখন খাবো? মানে আগে যে রান্না করা হয়েছিল আমার বাসায়, আমার ভাইয়ের বাসায়, ওটা তো <laughs> কলিজা মাংস রান্না করা হয়েছে। এই যে এখন হাড়সহ মাংস রান্না করতেছি, আমার মেয়েরা পছন্দ করে। এখানে বসিয়ে দিব, তারপরে আস্তে আস্তে হয়ে যাবে। এটা কিন্তু আমি হাতে মেখে বসাবো না, এটা আমি এভাবে করে এই সবগুলো মশলা দিয়ে দিলাম। তারপরে ভালো করে একটা কাঠি দিয়ে মিশিয়ে নেব। আপনারা যারা ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন, সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ সবার মনের বাসনা পূরণ করুন, আমিন। এই যে দেখেন এখানে এই যে দুই চুলা অলরেডি বসিয়ে দিয়েছি।
এই যে কাজগুলো করতে আমার অনেক ভালো লাগে, মাংস বন্টন করা, রান্না বান্না, সবার মাঝে শেয়ার করা, হাসি আনন্দ, এগুলো আমার অনেক ভালো লাগে। এই যে এই কাজগুলো করতে অনেক আনন্দ পাই, কোনো কষ্ট লাগে না। যদিও পরবর্তীতে শরীরের উপরে একটা <laughs> প্রেশার যায়, তারপরেও আমার কাছে এই যে এই মাংস রান্না করা, সবাইকে দেয়া, মানে সবাই যখন দরজায় নক দিবে সবাইকে মাংস বন্টন করা, এটা যে কত আনন্দ। এদিকে দেখেন অনেকটাই রান্না করা হয়ে গিয়েছে। এখানে রান্না করেছি কিছুটা, তারপরে এই যে এখানে চাকা মাংসগুলো একটু কষিয়ে নিয়েছি। জাল করতে করতে হয়ে যাবে, তাই না? একটু কষিয়ে নেওয়ার পরে চুলা থেকে নামিয়ে ফেললাম। এখানে দেখেন বড় পাতিলে রান্না করেছি। এই যে দেখেন এটা কিন্তু হাড়সহ মাংস। এই যে বলেছি না আমার মেয়েরা পছন্দ করে হাড়সহ মাংস, ওরা, আমারও কিন্তু ভালো লাগে হাড়সহ মাংস। শুধু মাংস খেতে ইচ্ছে করে না, তাই না? হাড়সহ মাংসটা কিন্তু অনেক মজা লাগে। তারপরে এদিকে আরও রান্না করেছি দেখেন, এখানে এই যে কলিজা, যে কলিজা রান্না করেছিলাম এখান থেকে খাওয়া হয়েছে, আর কিছুটা রয়ে গিয়েছে। পাশে কিন্তু আমার, মানে পাশের ফ্ল্যাটে আমার বড় বোন থাকে, আপনারা অনেকে জানেন, উনিও কিন্তু রান্না বান্না করেছে। আমরা যেহেতু একসাথেই কোরবানি দিয়েছিলাম, সবাই রান্না করেছে, সবাই খেয়েছি, বিলি বন্টন করা হয়েছে। অনেক ভালো লাগছিল। এই কাজগুলো আনন্দটুকু আমার অনেক ভালো লাগে। সবগুলো কাজ শেষ হয়ে যাওয়ার পরে এবার ঘরের কাজ, মানে সব ক্লিন করার কাজ। আপনাদের ভাইয়া এসেছে, বলেছে আমি একটু একটু তোমার সাথে হেল্প করি। আমি বলেছি না, তুমি যাও রেস্ট করো, আমি করি। আসলে দুইজন একসঙ্গে অসুস্থ হওয়ার কি দরকার, তাছাড়া আমি তো এগুলো আনন্দের সহিত করে থাকি, তাই না? আমার অনেক ভালো লাগে। এখানে দেখেন কিছুটা গরুর পায়া রান্না করেছি। আসলে ঈদের দিন যদি গরুর পায়া রান্না করা হয়, যদিও ওই দিন খাবো না, রান্না করেছি বলতে একটু জাস্ট একটু কষানো হয়েছে আর কি। এটা 3 দিন লাগবে হতে। আমি আস্তে আস্তে করে 3 দিন পর্যন্ত রান্না করে তারপরে 3 দিনের সময় সবাই মিলে একসঙ্গে এই যে নান বানিয়ে খাবো ইনশাল্লাহ। সব ঘর গুছানো হয়ে গিয়েছে, ক্লিন করা হয়ে গিয়েছে। তারপরে এদিকে আমি ঈদ উপলক্ষে একটা কেক বানিয়েছিলাম। কেকটা কিন্তু ডেকোরেশন করা হয়নি। আমি কেকটা বানিয়ে ঈদের আগের দিন নর্মাল ফ্রিজে রেখে গিয়েছি। তারপরে এখন সব কাজ শেষ করে রাত বাজে 11:30, তখন আমি কেকটা একটু হালকা ক্রিম দিয়ে সাজিয়ে নিয়েছি, উপর দিয়ে একটু ওরিও বিস্কুট দিয়েছি, ঈদ মোবারক লিখেছি। তারপরে আমি আমার ছোটো মেয়েকে নিয়ে কেকটা কেটে নিচ্ছি। এদিকে আমার বড় মেয়ে কিন্তু যেহেতু 11:30 পেরিয়ে গিয়েছে, আমার বড় মেয়ে এই যে ঘুমিয়ে গিয়েছে। আমার ছোটো মেয়ে আমার সাথে আছে এই কেকটা কাটার জন্য।
আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের জন্য কিন্তু পাঠিয়ে দিচ্ছি। সবাই হা করুন, সবাইকে ঈদ মুবারক। এই যে কেকটা খাইয়ে দিচ্ছি। আসলে আগে কিন্তু অনেক কেক বানানো হতো, ইদানিং একটু অলস হয়ে যাচ্ছে মনে হচ্ছে কেক বানানো। মানে এখন মেয়েরা বলেছে আম্মু অনেক দিন হলো কেক বানানো হয়নি। আমি বলেছি যত কষ্টই হোক ইনশাআল্লাহ ঈদের সময় আমি কেক বানাবোই। দেখেন কেকটা কেটে নিলাম, মাশাআল্লাহ কেকটা খেতে অনেক অনেক মজা হয়েছে। আমার মেয়েকে খাইয়ে দিলাম, আমি একটু খেয়ে নিলাম। আর আমার বড় মেয়ে, আপনাদের ভাইয়া, ওরা তো অলরেডি ঘুমিয়ে গিয়েছে। আমরা এদিকে মা মেয়ে, আমার ছোট্ট মেয়ে, আমি কেক কেটে খেয়ে নিচ্ছি। আরগুলো আমি কেটে ফ্রিজে রেখে দিব, পরের দিন যারা আসবে সবাইকে দিব। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা আমার এই ভিডিওর জন্য অপেক্ষা করছিলেন, আশা করছি আপনাদের সবার ভিডিওটা ভালো লাগবে। আপনাদের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।